Barrackpore এর নোনাচন্দনপুকুর এলাকার অতি পরিচিত বহু প্রাচীন গড়পুকুর জলাশয়টি জমি হাঙরদের গভীর চক্রান্তের ফলে বিপন্ন অবস্থায়। আইনকে বুড়ো আঙুল দেখিয়ে জলাশয়ের দখলদারি শুরু করেছে কিছু জমি দালাল চক্র। জলাভূমিকে রক্ষা করে পুনরায় আগের চরিত্রে ফিরিয়ে দিতে মাঠে নেমেছে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ। Barrackpore এর মঙ্গল পান্ডে বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে জলাভূমি ভরাটের প্রতিবাদে আন্দোলনে সামিল হয়েছেন বিজ্ঞান মঞ্চের সদস্য থেকে সাধারণ মানুষ। বৃহস্পতিবার সকালে মঙ্গল পান্ডে বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে জলাভূমি ভরাটের বিরুদ্ধে প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছিল। এই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের রাজ্য সম্পাদক সৌরভ চক্রবর্তী। এছাড়াও উপস্থিত ছিলেন সমর চ্যাটার্জি, কল্লোল রায়, পার্থ ভৌমিক, পার্থ মহন্তি, দীপ্তিকণা মহন্তি, বিভূতিভূষণ রায়, শ্যামল মুখার্জি, প্রণব সাহা, অভিষেক রায় সহ প্রমুখ ব্যক্তিরা।
দাবি করতে চাইছি যে মুখ্যমন্ত্রী বলছেন প্রত্যেক দিন জলাভূমিগুলোকে রক্ষা করতে হবে, আর তলাতে আমরা তার প্রশাসনের যারা আছে এখানে তারা সেই দায়িত্ব পালন করছেন না। সুতরাং এখান থেকে আমরা তাদের কাছে যেরকম লিখিতভাবে বলবো, সেরকম এই এখান থেকে ওপেন মিটিং থেকে আমরা বলার চেষ্টা করছি যে মুখ্যমন্ত্রী বলছে তলার দিকে আপনারা শুনছেন না কেন? আর পরিবেশের যে বিপদ, আজকে যে ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, জলবায়ু পরিবর্তন হচ্ছে, সেই পরিবর্তনের একটা বড় কারণ যে ল্যান্ড ইউজ চেঞ্জ, আমাদের যে প্রকৃতির উপরে যে জমি তাকে আমরা পরিবর্তন করছি। যেখানে পুকুর ছিল, যেখানে হ্রদ ছিল এবং নদী পর্যন্ত এনক্রোচমেন্ট হয়ে যাচ্ছে, সেইগুলোকে আমরা ভরাট করে ফেললাম। আবার হচ্ছে প্রচুর পরিমাণে গাছ, সেই গাছগুলোকে আমরা, জঙ্গলগুলোকে আমরা কেটে ফেলছি। তাহলে জল এবং জঙ্গল এগুলোকে কেটে ফেলে আমাদের যে ভূমির মানচিত্র তাকে যে পরিবর্তন করলাম বা ল্যান্ড ইউজ চেঞ্জ যেটা করলাম, সেটা মূল কারণ হিসেবে আসছে এবং জৈব বৈচিত্র্যের ক্ষতি হচ্ছে। একটা গাছ, একটা জলাভূমি মানে প্রচুর পরিমাণে জৈব বৈচিত্র্য তাদের ধ্বংস হচ্ছে। আবার আরেক দিকে আমার গ্লোবাল ওয়ার্মিং এবং সেখান থেকে ক্লাইমেট চেঞ্জ হচ্ছে বা জলবায়ু পরিবর্তন হচ্ছে। এই জলবায়ু পরিবর্তন হওয়ার জন্য সাইক্লোন হচ্ছে, খরা হচ্ছে, বন্যা হচ্ছে, দাবানল হচ্ছে, ধস নেমে যাচ্ছে। এই সমস্ত কিছুর কারণ হচ্ছে, মূল কারণ হচ্ছে ল্যান্ড ইউজ চেঞ্জ। এবং এই ল্যান্ড ইউজ চেঞ্জের মধ্যে এইরকমভাবে আমার কি বলে জলাভূমি ভরাট এবং অরণ্য তাকে নিশ্চিহ্ন করা, এইটা অন্যতম কারণ হিসেবে আসছে। আজকে যদি আমরা Barrackpore এর ক্ষেত্রেই দেখি, 25 বছর 30 বছর আগে যে পরিমাণ এখানে তাপমাত্রা হতো তার থেকে তাপমাত্রা অনেক বেশি বেড়ে গেছে। নগরায়ন হচ্ছে, এই নগরায়নের অপরিকল্পিত নগরায়ন আমার এই উত্তাপের জন্য দায়ী। অপরিকল্পিত কখন হবে? যখন সেখানে জলাভূমি থাকবে না, যখন সেই শহরের মধ্যে আর অরণ্য থাকবে না। এখানে প্রচুর পরিমাণ গাছপালা ছিল, অরণ্য ছিল, এখানে জলাভূমি ছিল, সেগুলোকে ভরাট করা হয়েছে। তাহলে সেইটা করে তো একটা নগর পরিকল্পনা হতে পারে না। তাহলে সার্বিকভাবে আজকে যখন আমার প্রজাতি বিপন্ন রয়েছে, ষষ্ঠ প্রজাতি বিলোপের মধ্যে আমরা আছি, যেখান থেকে এই গ্লোবাল ওয়ার্মিং ইত্যাদি, তার সাথে আরও যে বিপদগুলো আছে, সেই বিপদগুলোর জন্য আমরা ষষ্ঠ প্রজাতি বিলোপের মধ্যে আছি। আমাদের খুব শৃঙ্খলা পরায়ণভাবে দীর্ঘস্থায়ী উন্নয়নের কথা বলতে হবে। উন্নয়ন বললে উন্নয়ন কথাটার কোনো মানে হয় না। তাহলে সেই দীর্ঘস্থায়ী উন্নয়ন হয়নি বলেই আজকে আমাদের এই বিপদের মধ্যে পড়ছি, ভবিষ্যৎ প্রজন্ম বিপদের মধ্যে পড়ছে। তাহলে ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করতে হবে, বর্তমান প্রজন্মকে রক্ষা করতে হবে, পৃথিবীর প্রাকৃতিক সম্পদের ব্যবহারকে সঠিকভাবে করতে হবে, জলাভূমি অরণ্য রক্ষা করে তারপরে উন্নয়ন হোক, সেই উন্নয়নটাই দীর্ঘস্থায়ী উন্নয়ন, সেইটাই আমরা চাই। প্রশাসনের নানা স্তরে আমরা সেইটাকে জানাচ্ছি, চিঠি দিয়ে যেরকম জানাচ্ছি, প্রকাশ্য সভার থেকে জানাচ্ছি।
ভারতীয় সংবিধান তথা ন্যায় সংহিতার জলাভূমি সংরক্ষণ আইনকে এক প্রকার বুড়ো আঙুল দেখিয়ে নানান কৌশলে জলাশয়টিকে টিনের প্রাচীর দিয়ে ঘিরে ফেলে ভাগ করে বিক্রয় করার ব্যবস্থা করে ফেলা হয়েছে। পরিবেশ ও প্রকৃতির ভারসাম্য রক্ষার্থে দিকে দিকে জলাভূমি ভরাটির তীব্র প্রতিবাদ জানিয়ে আসছে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ। এবার Barrackpore অঞ্চলের প্রাচীন এই জলাশয়টিকে পুনরায় আগের রূপে ফিরিয়ে আনার প্রচেষ্টা করছে বিজ্ঞান মঞ্চ। মঙ্গল পান্ডে বিজ্ঞান কেন্দ্রের সম্পাদিকা অনিন্দিতা ভৌমিক।
আমাদের এই চন্দনপুকুর এলাকায় গড়পুকুর হচ্ছে অতি প্রাচীন ঐতিহ্যশালী একটি পুকুর। এটির এরিয়া ছিল 7 বিঘে। সেটাকে এখানে একসময় অবিরাম সাঁতার প্রতিযোগিতা হতো, 105 ঘন্টা অব্দি হায়েস্ট আছে, 85, 65 এরকম তো হতোই। সেটা 105 ঘন্টার সাঁতার প্রতিযোগিতা এখানে হয়েছে। এখানে এলাকার মানুষজন চান করতেন, তখন তো এত অ্যাওয়ারনেস ছিল না, জামা কাপড় কাচা ইত্যাদি প্রভৃতি যাবতীয় যা কাজ করা এটা করা হতো। এখানকার যারা স্থানীয় মানুষ তারা ছোটোর থেকে পুকুরটিকে দেখেছে। আস্তে আস্তে যেটা হয়েছে, পুকুরের চারপাশ শুধুমাত্র এইটুকু অংশ ছাড়া চারদিকে বাড়ি ঘর দোকান করে ঢেকে দেওয়া হয়েছে। এখন বাকি ছিল শুধুমাত্র এই দিকটা দিয়ে দেখা যেত। আমাদের কাছে খবর এসেছিল গড়পুকুরকে ভরাট করে বাস্তুতে কনভার্ট করে সেটাকে প্লট করে বিক্রি করে দেওয়া হয়েছে। তা সেটা রুখতে হবে। আমরা তখনই নামছিলাম পথে 2 বছর আগে, তখন আমরা শুনেছিলাম স্থানীয় মানুষ একজন এটার বিরুদ্ধে কেস করেছেন। আমরা তখন ওই জন্য নিজেরা বন্ধ রেখেছিলাম। এখন শুনলাম সেখানে সেটেলমেন্ট হয়ে গেছে, তারা তুলে নিয়েছে কেস। এখানে আবার নবোদ্যমে এটাকে ঘিরে ফেলা হচ্ছে এবং এটাকে ভরাট করার একটা চেষ্টা চলছে। এবং ওনাদের বক্তব্য, এক্ষুনি একজনের সঙ্গে কথা হয়েছে, ওনারা নাকি সংস্কার করছেন। সংস্কার করুন, ওয়ালটাকে ভাঙুন। ওয়ালের পেছনে কি হয় আমরা সর্বত্র দেখছি, পশ্চিমবঙ্গের সর্বত্র, আমাদের প্রত্যেকটা শহরে প্রত্যেকটা গ্রামে আগে ঘিরে ফেলা হচ্ছে, তারপর আস্তে আস্তে সেগুলো ভরাট করে ফেলা হচ্ছে, তারপর সেগুলো সেখানে বাড়ি হচ্ছে। তা এইটা আমরা চাই না। আমরা প্রশাসনের সর্বস্তরে যাব, এটা যেন না ঘেরা হয়। যদি ওদের উদ্দেশ্য মহৎ হয়, ওরা যদি এটা সংস্কার করে আবার আগের অবস্থা ফিরে দেয়, আমরা সবার আগে ওদের সামনে দাঁড়াবো।
দেখুন, এটা আমাদের কাছে সেটা তো কারা আছে পার্টিকুলার এর পেছনে, তারা কিছু লোক কিছু হতে পারে, তারা শাসক শ্রেণী হতে পারে, তারা ব্যবসায়ী, আদানি আম্বানির মতো কোনো বড় লোককেও তারা করছে। তো কাজেই আমরা বলতে পারবো না। আমাদের কাছে কংক্রিট কেবল এইটুকু ডকুমেন্টস এখনো পর্যন্ত হাতে আছে, এটা জলাভূমি ছিল, সেইটা নিয়েই আমরা লড়বো। প্রশাসনের সর্বস্তরে আমরা চিঠি করছি এবং সিএমকেও দেবো। মাননীয় মুখ্যমন্ত্রী কদিন আগেই বলেছেন জলাভূমি ভরাট করা যাবে না, আমরা সেই দাবিতেই লড়ছি। আশা করি আমরা সহযোগিতা।
জলাশয় ভরাটের বিরুদ্ধে বিজ্ঞান মঞ্চের তরফ থেকে এদিন জেলা তথা মহকুমার প্রশাসনিক আধিকারিকদের দপ্তরে চিঠি পাঠানো হয়েছে। ব্যারাকপুর থেকে তপন রায়ের সাথে রাজু রায় চৌধুরী, BARRACKPORE TIMES।